Barishal is very special to me.
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক এখন নাটক থেকে কিছুটা দূরে। বর্তমানে তিনি মন দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েশন এবং ব্লগিংয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার একটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তিনি ব্যক্তিগত জীবন, পছন্দ অপছন্দ এবং নিজের ব্যক্তিত্ব নিয়ে খোলামেলা কথা বলেছেন। ভিডিওতে এক প্রশ্নের জবাবে চমক অকপটে স্বীকার করেছেন, তার জীবনে প্রাক্তন প্রেমিকের সংখ্যা তিনজন। নিজের ভালো মন্দ গুণাবলীর কথা বলতে গিয়ে তিনি জানান, খুব সহজেই মানুষকে বিশ্বাস করেন। এছাড়াও নিজেকে তিনি আবেগপ্রবণ ও সেনসিটিভ মানুষ হিসেবে দেখেন, যা তার খারাপ গুণ হিসেবে মনে করেন। বলিউডে কাজের সুযোগ পেলে কার সঙ্গে জুটি বাঁধতে চান, এমন প্রশ্নের উত্তরে চমক বলেন, সবার সঙ্গে কাজ করতে রাজি, শুধু পরিচালক ভালো হতে হবে। অন্যদিকে হলিউডে তার স্বপ্নের অভিনেতা অ্যাডাম স্যান্ডলার বলে জানান। সাক্ষাৎকারে চমকের স্বাভাবিক খোলামেলা মনোভাব এবং প্রাণবন্ত ব্যক্তিত্ব দর্শকদের মন জয় করেছে। তার সাবলীল ভাষা এবং আন্তরিকতা ভিডিওটিকে ভক্তদের মধ্যে ভাইরাল করেছে। অভিনেত্রীর এই খোলামেলা সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চমক প্রমাণ করেছেন, শুধুমাত্র অভিনয় নয়, নিজের বাস্তবমুখী ভাব প্রকাশ করাতেও তিনি সমান সাহসী। তার ভক্তরা এ ধরনের আরও খোলামেলা সাক্ষাৎকার আশা করছেন।